মানুষের মনের ভিতরে যে অনেক ময়লা থাকে, সেটা দূর করার কোনো স্যানিটাইজার নেই?
আমরা সবাই মৃত্যুর কথা না ভেবে জীবনের কথা ভাবি।
একটি ঘরের খোঁজে ছুটেছিল মন, তুমি আমার সেই আনন্দ আশ্রম।
একটা করোনা বাড়ির মেয়ের সাথে এখন মেলামেশা করা ঠিক না।
আপনাদের সবার মানবিকতার মুখোশ খুলে দিয়েছে করোনা। আপনাদের মনুষ্যত্বকে ভুলুণ্ঠিত করেছে করোনা।
শুভ। মিস্টার রাফি, আপনার করোনা পজিটিভ, প্লিজ আপনি কাউকে ধরবেন না।
তোমরা নাকি সব করোনা রোগীকে দেখতে হাসপাতালে যাচ্ছ?
করোনা রোগী নয়, আমার ছোট ভাইকে দেখতে হাসপাতালে যাব।
আগামী 14 দিন সরকার কর্তৃক লকডাউন ঘোষণা করেছে।
আমি মানি না এইসব লকডাউন।
করোনা এসে মানুষকে অনেক পরিবর্তন করে দিয়েছে, আমরা মনুষ্যত্ব ভুলে যাচ্ছি।
আহারে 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 জীবন।
যতদিন না মানুষ পাপ মুক্ত হচ্ছে ততদিন করোনা আসবেই।
করোনা তুই মাফ কইরা দে, প্রবাস থেকে আইছি আমরা ঘরে যাইতে দে। জীবন হইল তেজপাতা, দুঃখে মনটা বাটা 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 কুটায় মরিচ বাটা দিলে সহে না।
ও করোনা তুই যে দিলি বড় যন্ত্রণা, দিলি বড় যন্ত্রণা।